ভর্তা খাওয়ার তৃপ্তি যেন মেটে না, প্রতিদিনই খেতে ইচ্ছে করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতেও থাকবে একটা ভর্তা রেসিপি। আজকের ভর্তাটা বানাবো আমি ছোট বেগুন দিয়ে। ছোট বেগুনগুলোকে কোন এলাকায় কী নামে ডাকে আমি জানি না, আমাদের এলাকায়ও কী নামে ডাকে সেটা আমি সঠিক বলতে পারবো না। এই বেগুনের ভর্তাটাও অনেক মজা শুটকি দিয়ে করলে। যে কোনো ভর্তাতে যদি একটু শুটকি দেওয়া যায় তাহলে অনেক মজা হয়। যারা শুটকি পছন্দ করেন তারা তো শুটকি ছাড়া কোনো ভর্তাই খান না। একটা সময় এই ভর্তাটা আমি একদমই খেতাম না। আমার আম্মু একসময় আমাকে বলে একটুখানি খেয়ে টেস্ট করে দেখো, তখন থেকে আমি এই ভর্তাটার প্রেমে পড়ে যাই। বাড়িতে আসলে আমি সব সময় আমার আম্মুকে বলি আমাকে ছোট বেগুনের ভর্তাটা করে দিতে। আমি যখনই বাড়িতে যাই তখনই আমার আম্মু আমাকে এই ভর্তাটা করে দেয় শুটকি দিয়ে। আমাদের বাড়িতে সব সময় শুটকি খাওয়া হয়। আমাদের বাড়িতে সবাই শুটকি অনেক পছন্দ করে। যে কোনো শুটকি সব সময় আমাদের বাসায় থাকে। হয়ে গেল আমার মজাদার ভর্তা বানানো কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লাগে পেজটাতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।